নিউটাউনের একটি পেট্রোল পাম্পের সামনে আকস্মিকভাবে জ্বলে ওঠে তেলবাহী একটি ট্যাঙ্কার। চালকের দ্রুত বুদ্ধিমত্তা ও তৎপরতায় অল্পের জন্য রক্ষা পেল পাম্প এলাকা এবং আশেপাশের ঘন জনবসতি এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ ট্যাঙ্কারটি তেল সরবরাহের উদ্দেশ্যে নিউটাউন বাসস্ট্যান্ড সংলগ্ন পেট্রোল পাম্পে পৌঁছয়। পাম্পের ঠিক সামনে আসতেই চালক প্রথমে ট্যাঙ্কার থেকে ধোঁয়া বের হতে দেখেন। পরিস্থিতি বুঝে তিনি দ্রুত ট্যাঙ্কারটিকে পাম্প এলাকা থেকে কিছুটা দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। ঠিক সেই সময়ই হঠাৎ দাউ দাউ করে আগুন ধরে যায় ট্যাঙ্কারে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের একাধিক ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য শুরু হয় যুদ্ধকালীন তৎপরতা। পাশাপাশি নিউটাউন থানার পুলিশ, নিউটাউন ট্রাফিক গার্ড এবং বিধাননগর পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেন। আগুনের উৎস এখনও পর্যন্ত স্পষ্ট নয়। দমকল ও পুলিশ যৌথভাবে ঘটনার কারণ অনুসন্ধান শুরু করেছে।
New Town.